আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রাজাহাঁস আসলে আমার যে খামারে হাঁসগুলো আছে, আপনারা সবাই হয়তোবা যারা ভিডিও নিয়মিত দেখেন তারা দেখছেন যে আমার হাঁসগুলো আবার ডিম দিতে শুরু করছে। তো এটা কিন্তু পুরাতন হাঁস, আর এ রানিং ডিমে আসছে। ডিমে আসছে বলতে ডিম দিয়েছে, একটা কি দুইটা ডিম দিয়েছে এ। তো হাঁসটা দেখেন যে হাঁস কিন্তু অনেকটা শৌখিন জিনিস, আর বিশেষ করে এখন যে শীত, শীতের মধ্যে কিন্তু একদম হাঁস মুরগি মানে জমে যাচ্ছে, মানুষ জমে যাচ্ছে, তো হাঁস মুরগির কি বলবো। তো কুয়াশার কারণের জন্য ছাড়তে একটু দেরি হয়, দেরি করে ছাড়ার কারণের জন্য দেখেন একটু অমনোযোগী হওয়ার কারণের জন্য হাঁসটার কি অবস্থা। হাঁসটা কিন্তু ও একটা জায়গা থেকে ফেড়ে মানে যে নেটের ঘরের মধ্যে রাখা হয়, নেটের একটা সাইড থেকে ভেঙে কিন্তু এরা বের হতে গেছিলো।
ওই দেখো কাল্লা মাল্লা ঠোকাই।
তো হাঁসটার দেখেন কি অবস্থা। তো আসলে যে কোনো জিনিস যত্ন ছাড়া হয় না, আর আমি পড়ে থাকার কারণের জন্য আমার খামারে আমি যে সঠিকভাবে পরিচর্যাগুলো করবো আসলে সেইগুলোও করতে পারতেছি না। আর কম বেশি হয়তো আমাদের ফ্যামিলির লোকজনই দেখাশোনা করতেছে, কিন্তু করলেও হয়তো আমার মতো হবে না। তো এখন এই মুহূর্তে হাঁসটার যে অবস্থা, না জানি আল্লাহ কি করবে। তো হাঁসটার কিন্তু একদম খিঁচুনি উঠে গেছে, আর টেনে যে বের করা হয়েছে ওইখান থেকে হয়তো বা আঘাত লাগছে, যার কারণের জন্য এই অবস্থা। তবে হ্যাঁ, ডিম পাড়া হাঁসের যদি আঘাত লাগে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু টিকানোটা কষ্ট হয়ে যায়, এটাই হচ্ছে বড় কথা। আর হাঁসের আমার খামারের যে হাঁসগুলো আছে আল্লাহর রহমতে কিন্তু হাঁস মুরগি উপর আল্লাহর রহমত আর আপনাদের সবার দোয়ায় এখনও সুস্থ, স্বাভাবিক এবং ভালো আছে। কিন্তু হঠাৎ করে এই হাঁসটার যে এইভাবে বের হতে যে এই অবস্থা দেখলে কিন্তু অনেকটা মায়া লাগতেছে। কিন্তু আমার হাতের যে পরিস্থিতি, আসলে একে যে আমি কিছু করব আমার করার মতো নাই যে আমি ওর সেইভাবে করে কোনো কিছু করব। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার খামারের প্রত্যেকটা হাঁস মুরগি যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, এবং আমার শরীরটা যেন ভালো রাখে আল্লাহ, আমার ছেলের শরীরটা যেন ভালো রাখে, অতি দ্রুত যেন আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করেন এবং আমার খামারের হাঁস মুরগিগুলো যেন আল্লাহ সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। তো এই হাঁসটার এখন যে কি চিকিৎসা করলে বা কি দিলে ভালো হয় এই মুহূর্তে আপনাদের যদি কারো জানা থাকে, কারো অভিজ্ঞতা থাকে তাহলে জানাবেন। তবে হাঁসটার কোনো অসুখ নয়, আমি আবারও বলছি হাঁসটা আঘাত পেয়েছে। তো সেই ক্ষেত্রে কোন ধরনের যত্ন বা চিকিৎসা দিলে ভালো হয় আপনারা একটু জানানোর চেষ্টা করবেন যারা জানেন। আসলে এই হাঁসটা মানে এর আগেও ডিম বাচ্চা উৎপাদন করেছে, আবার ডিম দিচ্ছে। আর এ হাঁসটা এতটাই ভারী হয়েছে যে আঘাত পেয়েছে, ওর কিন্তু আর উঠে দাঁড়ানোর মতো নাই। এমনিতেই শীতে অবস্থা খারাপ, তারপরে তে আরও উঠে দাঁড়ানোর মতো নাই হাঁসটা, না জানি কি হবে। আর পেটের মধ্যে মানে পেটটা অনেকটা ভারী হয়ে গেছে ডিমের কারণের জন্য, হাঁসটাও অনেকটা ভারী হয়ে গেছে। শখের পশু পাখি যখন কিছু হয় তখন অনেকটা খারাপ লাগে। আর বিশেষ করে রাজাহাঁস তো দুই একদিন পালন করে এই পর্যন্ত আসে না, একটা রাজাহাঁস এই পর্যন্ত নিয়ে আসতে অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রম লাগে। দীর্ঘ একটা বছর পালন করার পরেই কিন্তু রাজাহাঁসগুলো আবার ডিমে আসে, ডিম বাচ্চা উৎপাদন করে। তো সেখান যদি কিছু হয় তাহলে কিন্তু অনেকটা খারাপ লাগাটাই কাজ করে।
তো প্রত্যেকের পশু পাখিগুলা কেমন আছে নিজ নিজ দায়িত্বে নিজের খামারের যত্ন নেবেন এবং কেমন আছে একটু কমেন্টস করবেন।